তো ফাইনালি গাইস তোমরা কিন্তু সকলেই পেতে চলেছো ফ্রিতে ম্যাজিক কিউব।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ যখন থেকে আমাদের ম্যাজিক কিউব স্টোরটা আপডেট হয়েছে তখন থেকে তোমরা কমেন্ট করে পুরো ফাটিয়ে দিয়েছো যে আমরা ফ্রিতে ম্যাজিক কিউব চাই। তো ফাইনালি গাইস ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্টটা কিন্তু গারেনা কনফার্ম করে দিয়েছে। আর কবে আসবে ফ্রি ম্যাজিক কিউবের ইভেন্ট সেটা তোমাদেরকে আজকের এই ভিডিওটাই বলে দেবো। তাছাড়া গাইস আমাদের গেমের ভেতরে কিন্তু আসতে চলেছে ক্রিস্টাল রয়্যাল, যার ভেতরে তোমরা কিন্তু ফ্রি ফায়ারের সমস্ত রেয়ার বান্ডিল কিন্তু দেখতে পেয়ে যাবে।
এইটাও সম্ভব?
হ্যাঁ, এটাও সম্ভব। তার পাশাপাশি গাইস গারেনা দু হাজার পঁচিশ সালে একটা স্পেশাল ইভেন্ট আনবে, যে ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু একটা ইমোট এবং একটা বান্ডিল, তাছাড়া আরও অনেক আইটেম কিন্তু ফ্রিতে পাবে।
কি সুন্দর!
তাছাড়া গাইস এক থেকে দু সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আর আপডেট দেখতে পাবে এবং আজ রাত বারোটার পর আমাদের গেমের ভেতরে নতুন কি আসতে চলেছে সেটাও কিন্তু তোমাদেরকে দেখাবো। কিন্তু গাইস তার আগে তোমাদেরকে বলে দিই ফ্রি ডায়মন্ডের একটা বিশেষ অফারের ব্যাপারে, কারণ দু হাজার পঁচিশ সালে তোমরা কিন্তু সকলেই ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আর গাইস এই ব্যাপারটা এখন অবধি কেউ কিন্তু জানে না, তো এক্সক্লুসিভ অফার তোমাদের জন্য। তো তোমাদেরকে গাইস সিম্পলি কিছুই করতে হবে না, এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে, লিঙ্কে ক্লিক করে প্লে স্টোরে এই অ্যাপের কাছে চলে আসবে। তো সিম্পলি গাইস এই অ্যাপটিকে তোমরা কিন্তু ইনস্টল করে নেবে। আর গাইস ফিউচারে গারেনা কিন্তু এই অ্যাপের সাথে কোলাব করবে। তার পাশাপাশি গাইস এই অ্যাপটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারেই কিন্তু কাজ করবে। তো তোমাদেরকে ইনস্টল করার পর অ্যাপটিকে নর্মালি ওপেন করে নেবে এবং গাইস মনে করে এই যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের জিমেল দিয়েই কিন্তু লগ ইন করে নেবে এবং লগ ইন করার পর তোমাদের কিন্তু আর কিছু করতে হবে না, শুধুমাত্র নর্মালি অ্যাপটিকে তোমরা কিন্তু ফোনের ভেতর রেখে দিও। আর গাইস যেহেতু এটা প্লে স্টোরের অ্যাপ, সেক্ষেত্রে তোমরা বুঝতেই পারছো এই অ্যাপটি কতখানি সেফ আর সিকিউর। আর যখনই গারেনা এই অ্যাপটির সঙ্গে দু হাজার পঁচিশ সালে কোলাব করবে তখন যারা যারা এই অ্যাপটিকে আগে থেকে ইনস্টল করে রাখবে তাদের জন্য কিন্তু ফ্রিতে এখানে জেমস দিয়ে দেওয়া হবে। আর গাইস তোমরা যদি এখানে বেশি পরিমাণে জেমস পেয়ে যাও সেক্ষেত্রে রিডিমের এই সেকশনে তোমরা কিন্তু ফিউচারে ইউআইডির কিন্তু একটা অপশান দেখতে পাবে, যেখানে গাইস তোমরা শুধু তোমাদের ফ্রি ফায়ারের ইউআইডিটা বসিয়ে দেবে এবং গারেনা তোমাদেরকে যে হাজার বা দু হাজার জেমস দেবে তো সেই জেমসগুলো রিডিম করে তোমরা কিন্তু এখান থেকে ডায়মন্ড কিন্তু নিয়ে নিতে পারবে। তো বর্তমানে এই অফারটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুটো সার্ভারেই আছে। তো তোমরা যদি এখন অবধি এই অফারটার ফায়দা না নিয়ে থাকো সেক্ষেত্রে ডেসক্রিপশনে এই অ্যাপটির লিঙ্ক আছে, তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই ফটাফট এই অ্যাপটিকে তোমরা কিন্তু ডাউনলোড করে নিও। আর গাইস এরকম অফার তোমরা কিন্তু এরপরে আর কখনোই কিন্তু পাবে না, তো এই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে রাখলাম। তো চলো এখন গাইস তোমাদেরকে বলে দিই একটা নতুন রিং ইভেন্টের ব্যাপারে। তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে একটা রিং ইভেন্ট দেখতে পাচ্ছ, যেখানে গাইস তোমরা কিন্তু পুরানো ইনকিউবেটরের বান্ডিল কিন্তু দেখতে পাবে। আর গাইস গারেনা এখন এরকম টাইপেরই কিন্তু থিম আনতে চলেছে, যেখানে তোমরা কিন্তু পুরানো ইনকিউবেটরের অনেক কটা বান্ডিল কিন্তু রিটার্নে দেখতে পাবে। তো সবার প্রথমে আপডেটটা পেলাম, তাই জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাইস রিং ইভেন্টের ভেতরে তোমরা এই যে কটা বান্ডিল দেখতে পাচ্ছ এই কটা বান্ডিল কিন্তু দেখতে পাবে। আর গাইস এখানে কিন্তু তোমরা গোল্ডেন কালারেরও কিন্তু কিছু টোকেন দেখতে পাবে। তো এই টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রেও কিন্তু এই বান্ডিলগুলো তোমরা কিন্তু এখান থেকে নিতে পারবে। তো এই যে গাইস ইভেন্টটা, তো এই ইভেন্টটা তোমরা কিন্তু আপকামিং সময় আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম।
তো চলো এখন গাইস তোমাদেরকে কনফার্ম টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই। তো গাইস কালকে তোমরা কিন্তু দুটো ইভেন্ট আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। তো সবার প্রথমে গাইস অকশনের এই ইভেন্টটা কিন্তু তোমরা দেখতে পাবে। তো এই ইভেন্টে গাইস যে একশো জন সব থেকে বেশি ডায়মন্ড খরচা করবে, তো সেই একশো জন এখানে কিন্তু লেজেন্ডারি বান্ডিল, তার পাশাপাশি গাইস এই যে ব্যাচটা আছে এই ব্যাচটা এক থেকে একশোর ভেতরে কিন্তু পেয়ে যাবে। আর গাইস তোমরা যদি জানতে চাও এই নতুন ইভেন্টটা কেমন ভাবে কাজ করবে বা এখান থেকে লেজেন্ডারি বান্ডিল বার করতে কত ডায়মন্ড খরচা করতে হবে, তাহলে অবশ্যই তোমরা কিন্তু বুম এফ এফ আমাদের সেকেন্ড চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও। তো কালকের গাইস যখনই এই ইভেন্টটা আসবে তখন এই ইভেন্টের ফুল ডিটেলস কিন্তু আমি বুম এফ এফ এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তাছাড়া গাইস কালকেরে তোমরা কিন্তু এই ফেডেড হুইল ইভেন্টটাও কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে, যার ভেতরে তোমরা কিন্তু এই ফিমেল বান্ডিলটাকে দেখতে পাবে এবং গাইস এই যে একটা গ্লোয়াল স্ক্রিন, এই গ্লোয়াল স্ক্রিনটাও কিন্তু দেখতে পাবে, যার ডিজাইন আর অ্যানিমেশনটা কিন্তু সত্যি একটু ইউনিক টাইপের হবে। তো এই দুটো ইভেন্ট কিন্তু কালকেরে মানে তেইশ তারিখে আমাদের গেমের ভেতরে আসতে চলেছে। সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে ক্রিস্টাল রয়্যাল ইভেন্টের ব্যাপারে বলে দিই, যে ইভেন্টে তোমরা কিন্তু অনেক কটা নতুন নতুন এবং অনেক কটা রেয়ার বান্ডিল দেখতে পাবে। কিন্তু গাইস সেই ইভেন্টে তোমরা যদি স্পিন করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ডায়মন্ড লাগবে না, একটা কিন্তু পাথরের দরকার হবে। তো ইভেন্টটা কেমন কি হবে চলো তোমাদেরকে দেখাই। তো গাইস তোমরা কিন্তু এখানে ইভেন্টটা দেখতে পাচ্ছ। সো এখানে গাইস তোমরা কিন্তু সমস্ত নতুন নতুন এবং গাইস পুরানো রেয়ার বান্ডিলগুলো কিন্তু দেখতে পাবে, যে বান্ডিলগুলো তোমাদের কিন্তু এখানে দেখাচ্ছি। আর গাইস এই ইভেন্টে তোমরা যদি স্পিন করতে চাও সেক্ষেত্রে ডায়মন্ডের দরকার হবে না, এখানে এই যে টোকেনটা দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু দুশোটা কালেক্ট করতে হবে। আর গাইস এই টোকেনগুলো গাইনা কিন্তু তোমাদের কিছু ফ্রি দেবে এবং গাইস তোমাদের কিন্তু কিছু ওয়েব ইভেন্টের ভেতরে এই টোকেনগুলো দেবে, যেখানে গাইস তোমরা যদি লাক রয়্যালের ভেতরে স্পিন করো সেক্ষেত্রে আইটেমের পাশাপাশি এই যে টোকেনগুলো দেখতে পাচ্ছ এই টোকেনগুলো কিন্তু তোমরা পাবে। আর গাইস এই ইভেন্টে তোমরা কিন্তু আরো একটা স্পেশাল জিনিস দেখতে পাবে, সেটা হলো গাইস এখানে কিন্তু আরো একটা অপশান দেওয়া হবে, এর মাধ্যমে তোমরা কিন্তু ক্রিস্টাল রয়্যালের আরও একটা অন্য ইন্টারফেসে কিন্তু চলে আসবে। সো এখানেও গাইস তোমরা কিন্তু এই যে কিছু আইটেম আছে সো এই আইটেমগুলো কিন্তু দেখতে পাবে, যেগুলো তোমরা কিন্তু এই টোকেন দিয়ে কিন্তু বার করে নিতে পারবে। তো দু হাজার পঁচিশ সাল স্পেশাল তোমরা কিন্তু এরকম টাইপের একটা ক্রিস্টাল রয়্যাল ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে। সো এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে অ্যাঞ্জেলিকের একটা নতুন ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস সর্বপ্রথম তোমরা স্ক্রিনের ওপর এখানে এই যে একটা ইমোট দেখতে পাচ্ছ, যেটা কিন্তু একটা রানিং ইমোট। তো এই ইমোটটা কিন্তু গারেনা অ্যাঞ্জেলিক থিমের ওপর বানিয়েছে। এর পাশাপাশি তোমরা কিন্তু এখানে অ্যাঞ্জেলিকের অনেক কটা কিন্তু প্যান্ট দেখতে পাচ্ছ, যে প্যান্টগুলোর রিভিউ কিন্তু তোমাদেরকে এখানে করে দেখাচ্ছি। সো এখানে গাইস এই যে কটা আইটেম দেখালাম, তো এই কটা আইটেম নিয়ে তোমরা কিন্তু একটা ইভেন্ট বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। আর গাইস ইভেন্টের ভেতরে এই যে টোকেনটা দেখতে পাচ্ছ, তো এই টোকেনটা থাকবে। এই টোকেনটার মাধ্যমে তোমরা কিন্তু অ্যাঞ্জেলিকের এই আইটেমগুলো কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে। তো জানুয়ারি বা ফেব্রুয়ারি মান্থে তোমরা কিন্তু এই সমস্ত আইটেম নিয়ে একটা ইভেন্ট কিন্তু দেখতে পাবে। সেই ব্যাপারটা তোমাদেরকে বলে রাখলাম।
তো এরপরে গাইস আমরা কথা বলে নিই আজকে ভিডিওর যেটা মেন টপিক, সেটা হলো গাইস একটা ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে এবং দু হাজার পঁচিশ সালে একটা নতুন ফ্রি ইভেন্টের ব্যাপারে, সেটা দেখাবো।
তো
কিন্তু গাইস তার আগে তোমরা যা যারা আজকে এই ভিডিওটা এতদূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অব্দি একটা করে লাইক করোনি, কি করছো আর অবশ্যই একটা করে কিন্তু লাইক করে দিও।
আর
আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে দু হাজার পঁচিশ সালের ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু ইভেন্টটা দেখতে পাচ্ছ। আর গাইস তোমাদেরকে বলে দিই এখানে কিন্তু সবকটা আইটেম দেবে না। প্রথমত গাইস চারটে আইটেম কিন্তু দিয়েছে। প্রথমত গাইস দেখতে পাচ্ছ এই একটা বান্ডিল, যার ভেতরে এরকম টাইপের অ্যানিমেশন তোমরা দেখতে পাবে। তারপরে গাইস তোমরা কিন্তু এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ, যে ইমোটটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। এবং গাইস তারপরে তোমরা কিন্তু এখানে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডিলটা। আর গাইস তারপরে তোমরা কিন্তু এখানে এই যে একটা ফিমেল বান্ডিল দেখতে পাচ্ছ, এই একটা ফিমেল বান্ডিল। তো এই যে গাইস চারটে আইটেম তোমাদেরকে দেখালাম, তো এই চারটে আইটেমের ভেতর থেকে যে কোনো একটা আইটেম তোমরা কিন্তু ফ্রিতে নিতে পারবে। যেরকম গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এই ফিমেল বান্ডিলটা নিতে গেলে আমাকে কিন্তু এই টোকেনটা কালেক্ট করতে হবে। আর গাইস এখানে কিন্তু এই টোকেন কালেক্ট করারই কিন্তু ইভেন্টটা দিয়েছে। তো যতখানি চান্স তোমরা কিন্তু এই ইভেন্টের ভেতর থেকে এই যে ফিমেল বান্ডিলটা দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডিলটা কিন্তু ফ্রিতে পাবে। কিন্তু গাইস যদি গাড়ি না চায় সেক্ষেত্রে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ, যেটা একটা মারাত্মক ভালো বান্ডিল, এই বান্ডিলটা না হলে গাইস এই যে ইমোটটা দেখতে পাচ্ছ, সো এই ইমোটটাও কিন্তু ফ্রিতে দিতে পারে। তো তোমরা গাইস অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা দু হাজার পঁচিশ স্পেশাল ইভেন্টে এই চারটে আইটেমের ভেতর থেকে কোন আইটেমটা দেখতে চাও। তো চলো এখন গাইস তোমাদেরকে ফ্রি ম্যাজিক কিউবের ব্যাপারে বলে দিই, কারণ গাইস এই ব্যাপারটা তোমরা কমেন্ট করে আমাকে ভরিয়ে দিয়েছো যে গারেনা কবে আমাদেরকে ফ্রি ম্যাজিক কিউব দেবে। তো তোমাদেরকে বলে দিই গারেনা উইন্টার স্পেশাল কিন্তু কোনো ম্যাজিক কিউব তোমাদেরকে ফ্রিতে দেবে না, যেটা আগেও কিন্তু তোমাদেরকে বলেছি। কিন্তু এখন একটা স্পেশাল জিনিস তোমাদেরকে বলে দিই যে তোমরা কিন্তু গাইস দু দুটো ম্যাজিক কিউব ফ্রিতে পেতে পারো, যার চান্স কিন্তু খুবই বেশি বেরিয়ে আসছে। কারণ গাইস তোমরা কিন্তু জানুয়ারি থেকে মার্চ মাসের ভেতরে তিনটে বড় ইভেন্ট দেখতে পাবে। প্রথম গাইস নারুটো স্পেশাল ইভেন্ট, তারপরে গাইস কিন্তু হোলির ইভেন্ট এবং গাইস তারপরে কিন্তু রমজানের ইভেন্ট।
তো
এই তিনটে ইভেন্টের স্পেশালে তোমরা কিন্তু দুটো ম্যাজিক কিউব ফ্রিতে পাবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারের সমস্ত প্লেয়াররা, যেটা কিন্তু আপাতত জানতে পারলাম। তো তোমরা যদি গাইস দুটো ম্যাজিক কিউব ফ্রিতে পাও তাহলে গাইস তোমাদের রিয়াকশনটা কেমন হবে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তো
আর গাইস আপাতত এটাই কিন্তু গারেনা কনফার্ম করে রেখেছে, এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম।
সো।
আর গাইস তোমরা তো জানো ফ্রি ডায়মন্ডের জন্য তোমাদেরকে কি করতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক আছে, তো লিঙ্কের মাধ্যমে যারা অ্যাপটিকে ইনস্টল করে জিমেল দিয়ে সাইন আপ করবে তারাই কিন্তু পেয়ে যাবে ফ্রিতে ডায়মন্ড। তো এখন অবধি তোমরা যদি ফ্রি ডায়মন্ডের জন্য অ্যাপ্লাই না করে থাকো ফটাফট গিয়ে অ্যাপ্লাই করে নিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।